দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখতেছেন তাদেরকে ধন্যবাদ। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দর্শক, আপনারা জানেন আমরা অনেক দিন যাবৎ কোয়েল পাখি নিয়ে কাজ করি। আমাদের কাছে রেডি কোয়েল পাখি এবং বিভিন্ন বয়সের রেডি বাচ্চা পাওয়া যায়। আপনারা অনেকে আমাদের কাছে নিয়েছেন। আমরা অনেক বিশ্বাসের সাথে কাজ করি। এ পর্যন্ত কেউ আমাদের কাছে প্রতারিত হননি এবং কখনোই হবেন না। আমরা একশো পার্সেন্ট জাপানি জাতের কোয়েল পাখি নিয়ে কাজ করি। এগুলো বাচ্চা আমাদের বারো দিন বয়স। অনেকেই বুকিং করেছেন এবং নতুন করে বুকিং নেওয়া হচ্ছে। এবং যারা জিরো বাচ্চা নিতে আগ্রহী তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা জিরো বাচ্চাও দিয়ে থাকি। আমাদের বাচ্চার কোয়ালিটি সম্পূর্ণ অনেক ভালো। দর্শক, আমাদের কাছে ময়ূর পাখি এবং বিভিন্ন প্রজাতির পাখিও আছে। যারা নিতে আগ্রহী তারা নিতে পারেন। আমরা ময়ূর পাখি আপাতত বিক্রি হচ্ছে না। ময়ূর পাখি, এই তোতা পাখি আছে, ককাটেল আছে, ককাটেল অনেক প্রকারেই আছে। তোতা পাখিও দুই প্রকারের আছে। ককাটেলের বাচ্চা, তারপরে বিভিন্ন জাতের কবুতরও আমাদের কাছে আছে, দেশি কবুতর, গিরিবাজ। যারা কবুতরের বাচ্চা এবং গিরিবাজ জাতের, ফেন্সি জাতের কবুতর নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করুন। এবং তিতির মুরগিও আমরা দিয়ে থাকি। তিতির পাখি, কেউ বলে তিতির মুরগি। তিতির পাখির বিভিন্ন বয়সের বাচ্চা আমাদের কাছে আছে এবং জিরো বাচ্চাও দিয়ে থাকি। কেউ যদি রানিংও নিতে চায় তাও দিতে পারবো। দেশি হাঁস, দেশি হাঁসের বাচ্চা, এবং আমাদের কাছে রাজহাঁসের বাচ্চা, রাজহাঁস, রাজহাঁসের রাজহাঁস, চীনা হাঁস, এগুলোর বাচ্চাও আমরা দিয়ে থাকি। তো দর্শক, আপনারা যারা আমাদের কাছে ইতিপূর্বে কোয়েল পাখি এবং তিতির পাখি যে যা নিছেন তারা তো জানেন আমরা কতটা গুরুত্ব সহকারে আপনাদের কাছে পৌঁছায় দিয়েছি। ইতিপূর্বে যারা নিছেন তাদেরকে ধন্যবাদ এবং নতুন করে কেউ যদি নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা বিভিন্ন জায়গায় পৌঁছায় দিয়ে থাকি এবং আমরা ব্রাউন কক নিয়েও কাজ করি। আমরা ব্রাউন ককের বাচ্চাও ডেলিভারি দিয়ে থাকি। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।